বস মাত্র এক সপ্তাহতেই আমাদের অবস্থা এরকম, দিন তো আরো আছেই। মানুষ বোধহয় আমাদেরকে ভুলে গেছে।
হুম, তুই ঠিক বলেছিস, দেখি কি করা যায়।
দেখেন বস, যা করবেন তাড়াতাড়ি করেন বস, আমার আর ভালো লাগতেছে না বসে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি।
বস উপায় একটাই, আমাদেরকে আবার পৃথিবীতে ফিরতে হবে আর মানুষের পিছিয়ে আঙ্গুল মারতে হবে।
হুম, তুই ঠিক বলেছিস।
এখন বস আমাদেরকে একটা মুরগি খোঁজা লাগবে।
চ
বস দেখাই আশেপাশে মুরগি টুরগি আছে নাকি। এ বস মুরগি পেয়েছি।
চ, ও ধরে গেছে।
বস চলেন আমাদের হান্টার কাজ করে দিল। আজকে এত রোদের তাপ, রাতে তো শেষই হয় না, এত রোদ কেন? হুম হুম বস ছেলে চলেন মুরগিটা ধরি, চলেন।
আচ্ছা চ।
ধনকে চিনলি মনকে চিনলি নোনাকে চিনলি না, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি,
হালার পুত, ওটা ননি হবি না, ওটা রোজাদার হবি।
কি ছি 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 রোজাদার ছি, ছি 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 রে রোজাদার ছি। বড় ভাই তাহলে গানটা আরেকবার বলি।
না থাক, আগে যে কাজ করতে এসে ওই কাজ করি।
বড় ভাই চেষ্টা তো করছি, কাজ হচ্ছে না বড় ভাই, আমাদের তো মান সম্মান শেষ হয়ে যাবে বড় ভাই।
তো ঠিক বলছো, এটা বাদ দিয়ে দে, অন্য অন্য জনক ধরি গা। চ।
হুম বড় ভাই চলেন, এটাতে কোনো কাজ হবে না, আমরা আরেকটাই তাহলে ধরি। আপনি যখন বললেন ওকে এবার আচ্ছা তাকে চলেন। বস অনেকক্ষণ থেকে তো মুরগিটা খুঁজলাম, মুরগি পাইলাম না, কোনো কাজ হচ্ছে না বস।
আচ্ছা, আমি তো তাই ভাবছি রে, মানুষটা প্রচুর চালাক হয়ে গেছে।
ঠিক বলছেন বস।
হ্যাঁ
এই বস ওই দেখেন একটা মুরগি। বস চলেন।
চ জলদি চ, অঘর।
মেলাই তো ভালো ভালো খড় দেখতেছো, খাইতে মন যাচ্ছে?
হুম, আমি তো রোজা আছি।
হ্যাঁ তুই খা, তুই কি আছে খা খা, সমস্যা না।
ভাই আপনাদের রোজা আছেন, নেন গোলার ভিজান নেন, রোজাটা ভাঙেন নেন।
ভাই না না না, এটা খাওয়া আমার উচিত হবে না, আমি তো রোজা আছি।
খান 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 খান,
না না না, এটা আমার খাওয়া উচিত হবে না, আমি তো রোজা আছি।
না না খান খান, না না সমস্যা নাই তো, আপনার গলা শুকিয়ে গেছে না, খান সমস্যা নেই।
নেন ভাই আপনি রোজা নেন। না না না, খাবো না আমি, আমি রোজা আছি।
না না
না।
বস কাকুই তো মুরগি বানাতে পারছি না বস, কোনো কাজই হচ্ছে না বস।
তাই তো দেখিচ্ছি রে।
এই এই থাম থাম থাম, নামাজ পড়তে যাস না, এদিকে আয়, গল্প করি।
এদিকে তো।
না না তুই থাক, আজান দিচ্ছে, আমাকে নামাজ পড়তে যাওয়া লাগবি, তুই থাক।
থাম থাম, একদিন নামাজ না পড়লে কিছু হবে না। আরে থাম, এই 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 গণ লাগে, এই লাগে লাগিছে।
বস, আমাদের ছুটি কাটানো ভালো ছিল বস, আমরা খামাকাই এসে মাইর খাচ্ছি বস।
আচ্ছা আচ্ছা, আর মার খেতে হবে না তোমাকে, আবার আগে ফিরে দেই।
চলেন বস।